আজ এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আপনি হয়তো আগে এটা নিয়ে কখনো ভাবেননি। আচ্ছা, আপনি কখনো ভেবেছেন হোটেলের বিছানায় সবসময় সাদা চাদর পাতা হয় কেন? ওয়োতে বেডে সাদা চাদর দেওয়া হয় কেন? আপনি ভাবলে হয়তো অবাক হবেন, এতই বা রং রয়েছে কিন্তু শুধু সাদা রঙের চাদর দেওয়া হয় কেন? ওয়োতে রাত কাটালেও অনেকে জানেন না এই ব্যাপারে। সাদা রং সবচাইতে বেশি এবং তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তা সত্ত্বেও কেন এই সাদা চাদর পাতানো হয়? এর কারণ জানলে আপনিও চমকে উঠবেন। বেড়াতে গিয়ে হোটেলের ঘরে কোনো একটা জিনিস আপনি লক্ষ্য করেছেন, হোটেলে বিছানায় সাদা চাদর পাতা হয় কেন? অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় হোটেলে সাদা চাদর পাতানো হয়। কখনো আপনি একবার ভেবেছেন এত রং থাকা সত্ত্বেও কেনই বা সাদা রঙের চাদর বিছানায় পাতানো হয়? সাদা রং তো অন্য রঙের তুলনায় অনেক সহজেই ময়লা হয়, তা সত্ত্বেও কেন হোটেলের কর্তৃপক্ষ সাদা চাদর কিংবা বালিশের সাদা কভার দেয়? 1990 সালে এই হোটেলের রুমে সাদা চাদর বহুল ব্যবহার শুরু হয়। সাদা বিছানা অতিথিদের মনে একটা আনন্দ অনুভূতির সৃষ্টি করে, তাই সাদা চাদর ব্যবহার করা হয়। সাধারণ মানুষের মনে শুভ্রতা এবং পরিষ্কার পরিচ্ছন্ন ওপর জোর দেয় এবং সাদা রং আলোর প্রতিফলন ঘটায়, যার ফলে হোটেলের রুম আরও উজ্জ্বল হয়। সাদা রং সবকিছু থেকে মানানসই। হোটেলের দেওয়াল, পর্দা, রং এরই হোক না কেন, সাদা রং বেড কভার, বালিশ কভার সঙ্গে মানানসই সব সাদা রং। ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে হোটেলে এসে আমরা সবাই শান্তিতে একটু ঘুমোতে যাই। এমন পরিস্থিতিতে সাদা রং এমন রং যা আপনাকে দিতে পারে শান্তি, সেই কারণে সবকিছুতেই সাদা চাদর ব্যবহার করা হয়। Bureau report, Contai Sangbad.